কোন পাখি সবচেয়ে বেশি উঁচুতে উড়তে পারে? অপশন এ ঈগল পাখি, অপশন বি শকুন পাখি, অপশন সি বাজ পাখি, অপশন ডি মরাল পাখি। বন্ধুরা, সঠিক উত্তর হবে অপশন ডি মরাল পাখি। কৃমি দূর হয় কোন ফল খেলে? অপশন এ জলপাই, অপশন বি কমলা, অপশন সি আনারস, অপশন ডি তেঁতুল। বন্ধুরা, সঠিক উত্তর হবে অপশন সি আনারস। আনারস খেলে পেটের কৃমি দূর হয়। কাপ এর বাংলা শব্দ কি? পারলে কমেন্ট করো, সময় থাকবে 5 সেকেন্ড। বন্ধুরা, সঠিক উত্তর হবে কাপের বাংলা শব্দের নাম হলো পেয়ালা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভিডিওতে একটি লাইক করে দাও।